প্রথমে বলবো, আমার এই ভিডিওটা যত মানুষজন আছেন তাদের যারা কেউ জানা পরিচিত বন্ধু বান্ধব বাংলাদেশে থাকে, একটু তাদেরকে ট্যাগ করে দেবেন, কারণ আমাদের কাছে অত সময় নেই যতটা বাংলাদেশিদের কাছে সময় রয়েছে। তারা ভারত টি-20 বিশ্বকাপ জেতার পর থেকে যেরমভাবে, আগেও ভারত বিরোধিতা করতো, কিন্তু এখন এত বেশিভাবে ওই ক্যাচটা নিয়ে বিরোধিতা করছে সূর্যকুমার যাদবের, যেন মনে হচ্ছে সাউথ আফ্রিকা টিমটা ওদের টিম। যাই হোক, আমাদের তাতে কিছু যায় আসে না, আমাদের বরঞ্চ ভালোই হচ্ছে। এই রকম টিম, এই রকম দেশের জনগণ যারা মানে ভারত বিরোধিতা করে ভারতের বিরুদ্ধে যে দেশগুলো থাকবে তাদেরকে সমর্থন দেবে, তাদের জন্য আর তাদেরকে সমর্থন দেবে, তারা হারবে ভারতের কাছে। তো এটা আমার কাছে খুব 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 মানে মনোরম, খুব উপভোগ করছি এটা আমি। কিন্তু কিছু কিছু না, 90% বাঙালি বাংলাদেশি মীরজাফর বেইমান। ওরা বারবার প্রমাণ দিচ্ছে যে ওরা মীরজাফরের বাচ্চা, ওদের রক্তে মীরজাফর বইছে, ওরা গাদ্দার। ওরা বারবার করে প্রমাণ দিচ্ছে। ওদেরকে যতই ভারত সরকার সাহায্য করুক না কেন, সে দেশ স্বাধীন হওয়া থেকে ক্রিকেটে ওদের অস্তিত্বে আনা পর্যন্ত ভারত সরকার যেরমভাবে পাশে থেকেছে, তারপরে ওরা আমাদের পার্শ্ববর্তী দেশ হয়ে প্রতিনিয়ত যখনই বিপদে পড়ে, ওষুধ থেকে শুরু করে সব কিছু ভারতের কনজিউম করে ওরা। তারপরে এখানকার চিকিৎসা ব্যবস্থা নেয়, এখানকার ফ্রিতে দেওয়া চিকিৎসা ব্যবস্থা সেটাও ওরা সেখানে গ্র্যাব করে। তারপরেও এই মীরজাফরের বাচ্চারা দেশে গিয়ে হ্যাঁ ভারত বিরোধিতা করে। মীরজাফরের বাচ্চারা, এরা একমাত্র মীরজাফরের বাচ্চা দেখেই এরা এতটা বেইমান। এরা এদের বাপের হয়নি, মীরজাফরের ইতিহাস বলছে এরা ওদের বাপের হয়নি, এরা এদের দাদার হয়নি, তাহলে আমাদের মতো ভারতীয়দের কী হবে? এরা হচ্ছে হারামখোর। হারামেতে খেতে পারলে হ্যাঁ এরা সব নিয়ে নেবে, আর পরক্ষণেই এরা তোমার পিঠের মধ্যে ছুরি গুঁজে দেবে সুযোগ পেলে। তাই এই হারামখোরের বাচ্চাদেরকে বলবো যে ভারত বিরোধিতা কর, বেশি করে কর, তাহলে আমরা একটু স্বস্তি পাবো। কারণ তোদেরকে সস্তায় খাবার দিতে গিয়ে আমাদের পেটে হাত দিতে হয়, আমাদের বেশি পয়সা দিয়ে কিনতে হয়। আলু, পেঁয়াজ, টমেটো, সবজি, আগরম বাগরম, ওষুধপত্র যা কিছু আছে তোদেরকে দিতে গিয়ে তোরা তো পুরো পয়সা দিয়ে কিনতে পারবি না, তো তো অকাত নেই। আমাদেরকে ওই তোদেরকে সস্তায় খাওয়াতে গিয়ে আমাদেরকে বেশি পয়সা দিয়ে কিনতে হয়। তোরা ত্যাগ কর ভারতের জিনিস খাওয়া, ভারতের জিনিস খাওয়া ত্যাগ কর, ভারতে আসা ত্যাগ কর। যতগুলো বাপ বানিয়েছিস সব কিছু তাদের কাছ থেকে নে, তাদের কাছ থেকে নে। আর আর এখন একটা বড্ড বেশি দেখছি যে ওই কী বলে জিম্বাবুয়ের সাথে, লাস্ট জিম্বাবুয়ের সাথে আমাদের ভারতের সি টিম গেছে, প্রথম ম্যাচে হেরে গেছে। কোনো ভারতীয় কিছু মনেই করছে না। আমরা মনে করি হারলেই তবে আমরা শিখতে পারবো। এই ছেলেগুলো যারা গেছে তাদের উপর আমাদের ভরসা রয়েছে, কিন্তু তারপরেও বাংলাদেশিরা হই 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 ফেলে দিল। আরে ওয়ার্ল্ড কাপ জেতা টিম হেরে গেল, এই করলো তাই করলো। হ্যাঁ, তারপরে দুটো ম্যাচ কী হলো রে, দেখেছিস? তোদের ক্রিকেট ইতিহাসে আছে 234 রান করেছিস, ক্রিকেট ইতিহাসে আছে তোদের? হ্যাঁ, এই জিম্বাবুয়ের এগেনস্টে তো পূর্ণ টিম নিয়ে খেলিস, আমাদের সি টিম, তোদের ইতিহাসে আছে? শালা ছাল নেই কুত্তার নাম বাঘা। হ্যাঁ, মুখের মধ্যে ডোরা কাটা দাগ থাকলেই হয় নাকি রে? হ্যাঁ, অকাত থাকতে হয়। তোর অকাতের বাইরে বেরিয়ে বেরিয়ে যাচ্ছিস, অকাতের মধ্যে থাক, ঠিক আছে? অকাতের মধ্যে থাক। আর আমার এই ভিডিওটাকে আমি বলবো যে যারা আমার কেউ বাংলাদেশের কেউ নেই, হ্যাঁ, যদি কেউ বাংলাদেশের বন্ধুবান্ধব থাকে একটু তাদের কাছে ছড়িয়ে দেবেন এই হারামখোরদের। ওদেরকে বলবেন যে তোমরা মীরজাফরের বাচ্চা, মীরজাফরের বাচ্চা, মীরজাফরের রক্ত তোমরা। তোমাদের জন্য এই ভিডিওটা একটা থাপ্পড়। মীরজাফর, জানি তোমাদের লজ্জা শরম হবে না, কারণ হারামখোর, তোমাদের রক্ত হচ্ছে হারামখোরের রক্ত, তোমাদের রক্ত হচ্ছে বেইমানের রক্ত, তোমরা হচ্ছে গাদ্দার। যে থালিতে খাবে সেই থালিতে তোমরা ছেঁদা করবে, তোমরা বারবার দেখিয়েছো। আর কিছু সেকুলার হিন্দুদেরকে বলবো, এইসব হারামখোরদের থেকে খুব সাবধান। এরা বাপের হয়নি, তোমারও হবে না কোনো দিন। এরা হচ্ছে গাদ্দার। এদের বাপ দাদা ছিল গাদ্দার, এরা হচ্ছে গাদ্দার। হ্যাঁ, যদিও এরা কনভার্টেড মুসলমান, কিন্তু এরা গাদ্দার। এদের মধ্যে ওই মীরজাফরের খুন বইছে, রক্ত বইছে এদের মধ্যে। তাই এদেরকে যেখানে পাবে জুতাও। ভারতে আসলে ভারত থেকে ভাগাও সালাদের। ভারতে ফ্রিতে চিকিৎসা নেবে তোমরা? হ্যাঁ, ভারতের ওষুধ লাগবে, ভারতের ভ্যাকসিন লাগবে, ভারতের ইঞ্জিন লাগবে, হ্যাঁ, ভারতের জল লাগবে, তিস্তার জল লাগবে, সব তোমার ভারতের লাগবে। হ্যাঁ, আর খালি হিসাব করে ভারত আমাদের থেকে কী নিয়েছে, ভারত আমাদের থেকে কী নিয়েছে। হ্যাঁ, কী দিয়েছিস তোরা ভারতকে? কী দিস, কী পাঠাস সস্তায় বল দেখি? তোরা না খেয়ে কোন কোন জিনিস আমাদেরকে পাঠাস?
তোদের জন্ম দিয়েছে ভারত, হারামখোরের বাচ্চা, তোদের জন্ম দিয়েছে ভারত। পাকিস্তানিরা তোদের মা বোনেদের ওপর অত্যাচার করেছে, তার ফসল হচ্ছিস তোরা, বুঝেছিস? তার ফসল হচ্ছিস তোরা। সেই কারণে তোরাও পাকিস্তানিদের মতো। যে আফগানিস্তানিদের দেখ, ওরাও মুসলমান, ওরা তোদের মতো নামাক হারাম নয়, ওরা পাঠান, ওরা পাঠান। ওরা যদি কারোর কাছ থেকে কোনো সাহায্য পায়, ওরা সেটা স্বীকার করে, জনসমক্ষে এসে স্বীকার করে, সাথ দেয়, পাশে পাশে কাঁধে কাঁধ রেখে চলে তারা, তারাও মুসলমান। কিন্তু তোরা হচ্ছিস মীরজাফরের বাচ্চা, তোদের রক্ত হচ্ছে মীরজাফরের। হারামখোর জাত তোরা একটা। চল হাট শালা হারামখোর।